আর তাছাড়াও আমি শিক্ষিত, আমার স্বামী চাকরি করে, আর এসব কাজ না তোদেরকেই মানায়, আমাদেরকে নয়।
তাহলে শুধু শুধু এখানে পড়ে আছিস কেন? যা, চলে যা। কি রে ছোট, তুই অতটুকু জায়গা ঝাড় দিয়ে চলে যাচ্ছিস যে, আর এই এত জায়গা কি আমি ঝাড় দেবো?
আমি অত ঝাড় দিতে পারবো না। তাছাড়াও আমি শিক্ষিত, আমার স্বামী চাকরি করে, তোমার স্বামীর মতো মূর্খ নয়।
শোন, তুই কথায় কথায় আমার স্বামীকে মূর্খ বলিস কেন রে? তুই শিক্ষিত তো কি হয়েছে, এই সম্পত্তির ভাগ কি তুই নিবি না?
না, আমি তোকে দান করব। আমার এই সম্পত্তির ভাগ নিয়ে আমার সম্পত্তি বিক্রি করে আমি শহরে চলে যাব।
সে যখন যা করার করবি, এখন যতদিন এই বাড়িতে আছিস এই বাড়ির কাজ আমাদের দুজনকেই ভাগ করে নিয়ে করতে হবে।
আমার বয়ে গেছে এসব কাজ করতে। আর তাছাড়াও আমি শিক্ষিত, আমার স্বামী চাকরি করে, আর এসব কাজ না তোদেরকেই মানায়, আমাদেরকে নয়।
তাহলে শুধু শুধু এখানে পড়ে আছিস কেন? যা, চলে যা।
আরে থাকতাম নাকি, দাঁড়াও, ও আজকে বাড়ি আসুক, কালকে আমিন ডেকে আমার সম্পত্তি ভাগ।
সমর দাদা তো বলেই দিয়েছে, ওর বাবাকে কথা দিয়েছিল এই সম্পত্তিও ভাগ করতে দেবে না।
মামার বাড়ির আবদার, সম্পত্তি ভাগ করতে দেবে না। আজ আসুক বাড়িতে, দেখি এই সম্পত্তি ভাগ হয় কিনা।
আসছি।
আরে আমি এখন আছি, হে আমাদের পাড়ায় একটা ঝগড়াটে পরিবার আছে না, ওই তো সেইখানে দাঁড়িয়ে আছি।
আই গোপালদা, তুমি কি বললে? আমাদের ঝগড়ুটে পরিবার?
আরে তাই নয় তো কি? আরে এই কথা আমি কেন, পাড়ার কেউ বলতে বাকি আছে নাকি? আর তোমরা নিজেরা নিজেদেরকে জিজ্ঞেস করে দেখো না, শুধু সকাল থেকে রাত পর্যন্ত ঝগড়া আর ঝগড়া।
ঝগড়া কি আমি করছি নাকি? ঝগড়া তো করছে এই ছোট।
একদম আমার নামে দোষ দেবে না, নিজে দোষ করে আমার নামে দোষ চাপাচ্ছ। আমি শিক্ষিত মেয়ে।
আচ্ছা তোমাদের একটা কথা বলি, তোমরা আলাদা থাকছো, আলাদা খাচ্ছ, তারপরেও এত ঝগড়া কেন? তোমরা দেখে নিও, এই ঝগড়ার জন্যই তোমাদের নিজেদের বিপদ একদিন নিজেরাই ডেকে আনবে।
আমি শিক্ষিত মেয়ে, পাড়ার লোক এসে বাড়িতে বউ আমাকে অপমান করে যাবে, এটা আমি কখনোই মেনে নেব না। আজ আসুক বাড়িতে, এর বিহিত আমি করবই।
আজও অসুখ বাড়িতে, এর শেষ আমিও দেখে ছাড়বো।
দাদা, তোর সঙ্গে কিছু কথা আছে।
হ্যাঁ দাদা, বলো না, কি কথা?
আচ্ছা শোনো, বলছি আমাদের পরিবার ঝগড়া কি এইভাবেই চলবে? এই ঝগড়া থামবে না? গ্রামের বেলা কত কথাই না বলে, শুনতে তো খারাপ লাগে।
আসলে ব্যাপারটা কি বলতো দাদা, আমার বউ তো একটু শিক্ষিত, আর তোমার বউ তো আজে বাজে কথা বলে, ওর জন্য আমার বউ একটু পছন্দ করে না, তাই আর কি।
দেখ সমর, ও আমাদের বাড়ির বউ, আর ওরা বল্লা বাড়ির মেয়ে, ওরা কে কি বললো কে কি করলো, তাই শুনে আমাদের পরিবারটা ভেঙে দেবো?
এটাও তো আমিও ভাবি, কিন্তু কি করি বলো তো?
দেখ সমর, তোর আমার শরীরে একই রক্ত বইছে, কিন্তু বাবা মারা যাওয়ার আগে বারবার বলে গেছে আমরা দুই ভাই যেন একসাথে পথ চলি।
ঠিক আছে দাদা, আমি টিনাকে বোঝাবো, দেখি যদি ওর কোনো পরিবর্তন হয়।
ঠিক আছে, আমি তো বৌদিকে বলবো ও যেন চেঁচামেচি কম করে। চ বাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চল।
চ চ শোর বুঝলি, ভাবছি ওরা আর আলুর চাষটা একটু বেশি করে করবো।
নিশ্চয় দাদা, আর টাকা পয়সা নিয়ে একদম ভাববে না, যা লাগবে তুমি আমার কাছে চেয়ে নেবে।
তোমরা দুই ভাই তাহলে গল্প করো, আমি রান্নার ব্যবস্থা করছি।
বাহ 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 বাহ, তাই ভাবি এত সকাল সকাল কোথায় গেল? এখানে বসে বসে বৌদির হাতে চা খাওয়াচ্ছে আর পীড়িতের গল্প করা হচ্ছে।
বৌমা, ভদ্র হয়ে কথা বলো। তুমি এটা শিক্ষিত নে, কার সাথে কি রে কথা বলতে হয় সে বেবুতেও না হাই ধরেছ।
এই, আমি না কোনো চাষার কাছ থেকে কোনো রকম জ্ঞান নিতে চাই না। আর তুমি এখানে বসে কি করছো? চলো ঘরে চলো, আজকেই এই সম্পত্তি ভাগ হবে।
এখন আমি নিজে বুঝতে পারছি দোষটা কার।
আর একবার যদি এই সম্পত্তি ভাগের কথা তুমি বলেছো না, মেরে তোমার মুখ ভেঙে দেবো। নিজেকে শিক্ষিত বলে বড়াই করো না।
আমি বলছি তুমি শিক্ষিত নাও, শিক্ষিত নামের কলঙ্ক।
তুমি তুমি আমাকে মারলে? আমি এক মুহূর্ত আর এখানে থাকবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ যাও যাও, চলে গেলে আমি কয়েকদিন শান্তিতে থাকতে পারি। দুষ্ট বলের থেকে শূন্য বলা অনেক ভালো।
ঠিক আছে, আমারও মনে থাকবে।
না বৌমা, অমন কথা বলতে নেই। সংসারে টুকটাক ঝামেলা হতেই পারে, আর তারপরে তুমি সংসার চেয়ে চলে যাবে, এটা তো ঠিক নয়।
দাও বোন, বাবা দিও না, ওকে যেতে দাও। এই বাড়ি থেকে বেরোলেও বুঝতে পারবে সংসার ছাড়া কোথাও শান্তি পাওয়া যায় না।
দাদা,
কি ব্যাপার, বেলা নেই কোয়া নেই, এমন সময় এখানে চলে এলি? সমর কোথায়?
ও আসেনি দাদা, আমি ওই বাড়ি থেকে রাগ করে চলে এসেছি।
লজ্জা করে না তোর? হ্যাঁ, মেয়েদের কাছে স্বামীর ঘর হলো স্বর্গ, আর অমন স্বর্গ থেকে রাগ করে ঝগড়া করে চলে এলি।
তুমি জানো না দাদা, ও আজ আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে, আর ওরা সবাই মিলে আমাকে পদে পদে অপমান করে।
একটা কথা বলবি না। সমর আমাকে ফোন করে সব কিছু বলেছে। ওর দাদা একজন দেবতা, বৌদিটাও খুব ভালো। অমন দাদা বৌদির সাথে সংসার করতে পারিস না তুই? কেমন মেয়ে তুই? এই তুই আমার বোন? টিনা, একটা কথা জেনে রাখিস, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। টিনা, একটা পরিবার ভাঙতে এক মিনিট সময় লাগে না, কিন্তু সে পরিবারটাকে সুন্দর করে সাজাতে বহু বছর কেটে যায়।
তুই যা হবার হয়ে গেছে, আমি বলছি ফিরে যা, আর ওদের সকলের কাছে ক্ষমা চেয়ে সকলকে নিয়ে হাসি খুশিতে ভরিয়ে তোল তোদের এই সুন্দর একটা পরিবার।
না, আমি ফিরে যাব না।
তাহলে তুই কোথায় যাবি সেটা তুই নিজেই ঠিক কর, কারণ আমি তোকে আমার বাড়িতে রাখতে পারবো না।
দাদা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
দেখ না, যদি তুই সেটা মনে করিস তাহলে আমি তাই দিচ্ছি। তবে একটা কথা মনে রাখিস, বড়রা কিন্তু যেটা করে সব সময় ভালোর জন্যই করে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর কোনোদিনও আসবো না আমি, কোনোদিনও না। কি হয়েছে তোমার? তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
তেমন কিছু নয়, রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ একটা গাড়ির সাথে। দাদা ডাক্তার দেখেছিল, ডাক্তার বলল যে সব ঠিক হয়ে যাবে। তা তুমি হঠাৎ চলে এলে যে?
আমাকে ক্ষমা করে দাও, আমার চলে যাওয়াটা মোটেও উচিত হয়নি, আমাকে ক্ষমা করে দাও।
বৌমা, ঝগড়াটি হলেই বাড়ির থেকে চলে যেতে নেই। যাই হোক, কাল আমি আমিনকে ডেকে সম্পত্তি ভাগ করবো, আর তোমার সম্পত্তি তোমাকে বুঝিয়ে দেবো। তারপর তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করবে।
না না বড়দা, এমন কথা বলবেন না, আমার সত্যিই ভুল হয়ে গেছে, আমার এটা করা একদম উচিত হয়নি। আর দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওরা যেমন দুই ভাই, আজ থেকে আমরাও দুই বোনের মতো থাকবো, আর এই সংসারটাকে একটা হাসি খুশি পরিবার গড়ে তুলবো।
এই তোমার ছোট্ট বোনের মতন কথা বলেছি, আমি খুব শান্তি পেলাম। বাবার ঘর থেকে খুব শান্তি পাবো। গ্রামে কেউ বলতে হবে না যে এটা ঝগড়াটে পরিবার, এবার থেকে সবাই বলবে এটা সুখের পরিবার।